আমন্ত্রণ আজকের খবরে। আজ ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজমিন আক্তার। অপর্যাপ্ত ঘুম ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। গবেষকদের মতে অপর্যাপ্ত ঘুম শরীরের দীর্ঘস্থায়ী ক্ষতি করে এবং ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি বাড়ানোর জন্য দায়ী। গবেষকদের মতে ঘুম কম হলে দেহে ইনসুলিনের কার্যকারী ক্ষমতা নষ্ট হয়, ফলে রক্তে সুগার নিয়ন্ত্রণের ক্ষমতাও দুর্বল হয়ে পড়ে, যার ফলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। প্রধান গবেষক এবং যুক্তরাষ্ট্রের কলোরাডো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কেনেথ রাইট জানিয়েছেন, তারা গবেষণা করে দেখেছে যখন মানুষ খুব কম ঘুমায় তখন তাদের দেহে এইসব জেগে ওঠে। তখন তাদের দেহঘড়ি বলছে এখন তাদের ঘুমিয়ে থাকা বিশেষ প্রয়োজন। আর তাই যখন আমরা সকালে কিছু খাই তখন আমাদের শরীর রক্তে সুগারের মাত্রা ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারে না। অল্প সংখ্যক সুস্বাস্থ্যের অধিকারী নারী এবং পুরুষ এ গবেষণার জন্য অংশ নিয়েছিলেন এনডিটিভি। গবেষকরা অর্ধেক অংশগ্রহণকারী নারী ও পুরুষকে তাদের দৈনিক কাজের পাশাপাশি রাতে পাঁচ ঘন্টা ঘুমাতে বলেন, আর পরবর্তী পাঁচ দিন দৈনিক কাজ শেষ করে রাতে নয় ঘন্টা ঘুমাতে বলেন। বাকি অর্ধেক অংশগ্রহণকারী প্রথম পাঁচ দিন নয় ঘন্টা ঘুমায় এবং দ্বিতীয় পাঁচ দিন তারা পাঁচ ঘন্টা করে ঘুমায়। এরপর তাদের প্রত্যেকের রক্ত পরীক্ষা করে দেখা যায় যারা রাতে পাঁচ ঘন্টা ঘুমিয়েছে তাদের শরীরে ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা কমে গেছে, যেটা পরবর্তীতে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ায়। কিন্তু যারা প্রত্যেকে রাতে নয় ঘন্টা ঘুমায় তাদের শরীরে ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা স্বাভাবিক মাত্রায় হয়ে যায়। এই থেকে গবেষকরা জানিয়েছেন অপর্যাপ্ত ঘুম বিপাকক্রিয়ায় ব্যাঘাত ঘটায়। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।